আপনি কি জানেন আনারস শুধু একটি সুস্বাদু ফল নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধ। আনারস খেলে হজম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এমনকি এটি হৃদরোগের ঝুঁকি কমায়। আসুন আজ জানি আনারসের উপকারিতা, পুষ্টিগুণ ও কোন রোগের প্রতিরোধক হিসেবে সহায়ক। আনারসের বৈজ্ঞানিক নাম অ্যানানাস কমোসাস। এটি মূলত দক্ষিণ আমেরিকায় উৎপন্ন হলেও বর্তমানে সারা বিশ্বেই চাষ হয়। প্রতি একশো গ্রাম আনারসে থাকে ছিয়াশি পার্সেন্ট পানি, তেরো পার্সেন্ট কার্বোহাইড্রেট, প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, potassium, magnesium ও ব্রোমালিন এনজাইম। হজম শক্তি উন্নত করে। আনারসে থাকা ব্রোমেলিন পাচনতন্ত্রকে শক্তিশালী করে, গ্যাস্ট্রিক দূর করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এর উচ্চ মাত্রার কারণে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি দূর করে এবং দেহের ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করে। হৃদরোগের ঝুঁকি কমায়। আনারস রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ওজন কমাতে সহায়ক। এতে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, ক্ষুধা কমায় এবং মেটাবলিজম বাড়ায়, যা ওজন কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য উপকারী। আনারসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে এবং চুল পড়া কমায়। কোন কোন রোগে আনারস উপকারী? আনারস বিভিন্ন রোগে কার্যকরী, যেমন সর্দি কাশি ও ফ্লু। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। উচ্চ রক্তচাপ, এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গ্যাস্ট্রিক ও বদহজম, খাওয়ার পর এক টুকরো আনারস হজমে সাহায্য করে। গাঁটের ব্যথা ও আর্থ্রাইটিস, ব্রোমালিন প্রদাহ কমায়। কিডনি ডিটক্স, আনারস শরীরের টক্সিন দূর করতে সহায়ক। আনারস খাওয়ার সতর্কতা, তবে অতিরিক্ত আনারস খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। গর্ভবতী মায়েদের এটি অতিরিক্ত না খাওয়াই ভালো এবং ডায়াবেটিস রোগীদেরও পরিমাণ মতো খাওয়া উচিত। আনারস শুধু সুস্বাদু নয়, এটি একটি স্বাস্থ্যকর ফল। প্রতিদিন এটি খান, সুস্থ থাকুন। যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।